বিয়ে বাড়িতে বিনা নিমন্ত্রণ খেতে গিয়ে লাস্ট পর্যন্ত অপমানিত হয়ে পালাতে হলো, সে কি কাণ্ড! সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো গাইস, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। সকালবেলা ঘুমাচ্ছিলাম, তারপরে ঘুম ভাঙে দেখলাম এই কাণ্ড। ওই ঘর থেকে এই ঘরে আসার জন্য যে বিচ্ছুটা কি করছে, আমি যদি না দেখতাম না ও ঝুলে পড়ে থাকতো। গলায় এমনিতে দড়ি বাঁধা রয়েছে, কি অবস্থা কি আর বলবো। সকাল সকাল এরা দেখো হাজির হয়ে গেছে, এত এত দই নিয়ে এসছে, কারণ দই খেতে আমি অনেক ভালোবাসি। আর আজকে আমাদের বিয়ের ইনভাইট আছে, সেই জন্য কিন্তু প্ল্যানিং চলছিল কে কি পরবে। তারপরে দুপুরবেলা ঈশা আর আমি গেছিলাম একটুখানি ক্যাফেতে, প্ল্যানিং হচ্ছিল কে কি পরবো। হঠাৎ করে ঈশা বললো আমি বিয়ে বাড়ি যাবো না, আমার মুখের যে অবস্থা, তারপরে তো ফেসিয়ালও করতে পারিনি, এই মুখ নিয়ে আমি যাবো না। তারপরে আমি বললাম বান্ধবী তুই টেনশন করিস না, আমার কাছে সবকিছু সলিউশন আছে। তারপরে ওকে একটা ফেসিয়াল কিটের সন্ধান দিলাম, ঘরে বসেও করতে পারবে।
টেনশন করিস না, আমার কাছে আছে সব সলিউশন। কি? আমার কাছে আছে নিউডের মেকওভার Facial Kit.
মুখে কোনো সাইড এফেক্ট হবে না তো?
আরে পাগল, না না, এটা পুরো ন্যাচারাল প্রোডাক্ট, আমি অনেকবার ইউজ করেছি।
এখানে আছে ছখানা কিট, আর এখানে স্টেপ বাই স্টেপ সব লেখা আছে কিভাবে কি ইউজ করতে হয়। তো চলো সবকিছু তোমাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা হচ্ছে স্টেপ 1 ক্লিনজিং মিল্ক। এটা আমি ভালোভাবে মুখে এখন অ্যাপ্লাই করে নেবো। এই ক্রিমটা ফেসে লাগিয়ে 2 মিনিট ধরে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করার কিছুক্ষণ পরেই দেখলাম মুখ থেকে অনেকটা নোংরা উঠলো আর মুখটা কিন্তু অনেকটাই ক্লিন হয়ে গেল। এরপর আমরা অ্যাপ্লাই করবো স্টেপ 2 ফেস স্ক্রাব। স্ক্রাবটা অ্যাপ্লাই করে আমি 2 মিনিট ম্যাসাজ করে নিয়েছিলাম। তারপরে 1-2 মিনিট আমি নর্মালি বসেছিলাম। স্ক্রাবটা অ্যাপ্লাই করার পর কিন্তু আমার ফেসটা আলাদাই গ্লো করছিল। অ্যাপ্লাই করবো স্টেপ 3 ম্যাসাজ ক্রিম। এই ক্রিমটা কিন্তু 10 মিনিট ধরে ম্যাসাজ করতে হবে। মুখে গলায় যেখানে পারছি সেখানে লাগাই থুইছি, কারণ এই কালা বদনটা সুন্দর তো করতেই হবে। এরপর টাওয়াল দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে এখন ইউজ করবো step 4 face mask. Nude facial kit শুধুমাত্র ত্বককে উজ্জ্বল করে তাই কিন্তু নয়, ট্যানিং এবং পিগমেন্টেশন দুটোই দূর করে এবং তোমার ত্বক গভীরভাবে পরিষ্কার হয়ে যাবে। এই ফেস মাস্কটা 10 মিনিট মুখে অ্যাপ্লাই করার পর ঠান্ডা জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবো। এবার ইউজ করবো স্টেপ 5 ফেস সিরাম। এই সিরামটা 2 থেকে 3 ফোঁটা হাতে নিয়ে ফেসে আমি অ্যাপ্লাই করবো। এটা ফ্রি রেডিক্যাল এবং ইউভি ঘটিত থেকে সুরক্ষা পায়, যাতে যে কোনো অনুষ্ঠানে ত্বককে মিস্তেজ এবং ব্ল্যাকি দেখায় না। এটা গ্লো আর গ্লো করে ঠিক পার্লারের মতো, তাও আবার বাড়িতে। এবার ইউজ করব স্টেপ 6 সানস্ক্রিন। এটা কিন্তু লাস্ট স্টেপ। এইটা ইউজ করার পর শুধু লাস্টে ম্যাজিকটা দেখবে। এই সানস্ক্রিনটা লাগানোর পরে আমার স্কিনটা কতটা গ্লোয়িং এবং ক্লিন লাগছে, খুব ক্লিন হয়েছে।
কেমন হয়ে গেল?
Thank you বান্ধবী।
বান্ধবীর মুখটা এত সুন্দর হয়ে গেছে, বান্ধবী তো একদম আবেগ ঠেলে আমরা জড়া ধরছে। তারপরে গাইস বিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আজকে শাড়ি টাড়ি পরিনি, আজকে নর্মালি সিম্পল একখান চুড়িদার পরছিলাম। ফার্স্টে যাবো শিল্পীদের বাড়ি, ওইখানে কিন্তু আমাদের বিয়েতে ইনভাইট আছে। মেন কথা গাইস, বিয়ের ইনভাইট কিন্তু আমাদের কারো ছিল না, শুধু শিল্পীর অয়নের ছিল। সেটা আমরা জানতাম বলে কিন্তু বিনা নিমন্ত্রণে খেতে গিয়েছিলাম। পরে যাওয়ার পরে জানতে পারি শিল্পী অয়ন কারো ইনভাইট ছিল না, ওরা শয়তানি করে প্ল্যানিং করে কিন্তু নিয়ে গেছে। বিয়ে বাড়িতে যাওয়ার পর কি কি হয়েছে সবকিছু তোমার সঙ্গে শেয়ার করবো। আর এদিকে দেখো হাবড়ায় পৌঁছায় গেছি, আর এখন যাচ্ছি ভ্যানে করে শিল্পীদের বাড়িতে। এদিকে চলে আসলাম, এই পুচকিটাকে দেখো কত কিউট এলো, শিল্পীদের কিন্তু পুচকু ছেলে। তা আজকে কিন্তু অয়নদার মার বার্থডেও ছিল, সেই জন্য কিন্তু কাকিমার জন্য আমরা একটা কেকও এনেছিলাম। তারপরে কাকিমা কেক টেক কাটলো, তারপরে বললাম কাকিমা কেক পরে খাবো, আগে বিয়ে বাড়ি গিয়ে খেয়ে আসি। সেই জন্য সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ভাবলাম ঠিক আছে, ওদের তো দুজনে ইনভাইট আছে, আমরা চলে যাবো, কোনো ব্যাপার না। তারপরে গাইজ বিয়ে বাড়ি যাওয়ার পর জানতে পারি অয়নদা স্বীকার করলো ওদের কারণে কি বিয়ে বাড়িতে ইনভাইট নেই, মানে কি অবস্থা। তারপরে ভাবছিলাম সবাই মিলে ঢুকবো কি ঢুকবো না, তারপরে আমি বললাম চল তো যা হবে দেখা যাবে। এদিকে শিল্পীদের একদম কনফিডেন্স দেখো, এমন ভাব দিচ্ছে বিয়ে বাড়ি এসে ও ফটো তুলছে, এই কোনো ব্যাপার না।
আর দুই তিনটে মেয়ে আমাকে দিকে এমনভাবে তাকাচ্ছিল, ওরা ডাইরেক্টলি বলতে পারছিল না যে তোমরা কে কারা। কি যে ভয় লাগতেছিল কি আর বলবো, যে দেখে সেই আমাকে দিকে তাকায় রয়েছে, বুঝতেই পারছিলাম না হচ্ছেটা কি। ভয়ের জ্বালায় আমরা বউরে ঠিকঠাক করে দেখতে পারিনি। তারপরে তো খাওয়ার ওইখানে আমরা ঢুকি নাই, কারণ সবাই আমাকে দিকে কেমনভাবে তাকাইছিল। সবাই হয়তো মোটামুটি বুঝতেই পারছিল যে আমরা বিনা নিমন্ত্রণে খাইতে আইছি। তারপরে বললাম ভাই খাওয়া দাওয়া দরকার নেই, ছুটিয়ে পালা, আগে বাবা বেছে নি। তারপরে গায়ে সুরসুর করে নিচে নেমে আসলাম। আর এত ভয় লাগতেছিল, মনে হচ্ছিল কি এই মনে হয় বলবে, লোকে কিন্তু অলরেডি বুঝে গেছিল আমাকে কেত্তন দেখে। বিনা নিমন্ত্রণ গায়ে জীবন আর খাইতে যাবো না। তারপরে এদিকে দেখো অয়নদা ফোন করতেছি বিরিয়ানির দোকান খোলা কিনা, বিয়ে বাড়ি তো খাইতে পারলাম না, এখন রাতের বেলা তো কিছু খাইতে হবে। রাত কিন্তু তখন 11টা মোটা বাজে গেছে। তারপরে আর কি গাইস, বিয়ে তো খাওয়া হইলো না, এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে যা পাবো তাই খাবো। তারপরে কিন্তু দাদার এদিকে বিরিয়ানি আনতে চলে গেছিলো, এদিকে কিন্তু আমরা বাড়ি চলে আসলাম। ভাবলাম হায় কপালে আমাদের সঙ্গে আজকে কি হয়ে গেল। তাও ভালো গাইস, কেস খাইতে খাইতে বাইসা গেলাম, আর জীবনে বিনা নিমন্ত্রণ খাইতে যাবো না। শুধুমাত্র অয়নদা আর শিল্পীদের জন্য এই কেসটা হয়েছে। ওরা যদি বলে দিত যে ওদেরও নিমন্ত্রণ নেই, তাহলে কিন্তু গাইস আমরা যাইতাম না। কি যে কাণ্ড। তারপরে সবগুলো জমমতো খিদে পাইছে। তারপরে বাড়ি এসে তো জমমতো কেক হান্দান হান্দাইলো। তারপরে দাদারা কিন্তু একটু পরে বিরিয়ানি নিয়েও চলে এসেছিলো। তারপরে গাইস বিরিয়ানি মিরিয়ানি খাইয়ে ঘুমাবো। তাও আমাকে কপাল ভালো ছিল বলে রাত 11টার সময় আমরা বিরিয়ানি পাইছিলাম, সেটাই খাইলাম। বিয়ে বাড়িতে আর খাওয়া হইলো না, কি আর বলবো, এ কথা জীবনে বলবো না। তাহলে চলো গাইস টাটা, দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে।